আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি ভিডিওর ভিতরে আমাদের এই মুহূর্তে শোরুমে থাকা সব কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আমাদের স্টকে রয়েছে Toyota Premio, Allion, X Corolla, huge পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। প্রিমিও জি সুপিরিয়র 2010-এর মডেল, 13 রেজিস্ট্রেশন ইয়ার। এবং আমাদের কাছে রয়েছে হোয়াইট পাল কালার টয়োটা এলিয়ন 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন ইয়ার এই গাড়িটি। পাশাপাশি পেয়ে যাবেন টয়োটা এক্স করোলা গাড়ি 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। টয়োটা রাম এক দরজা পাওয়ার রয়েছে 2004-এর মডেল, 7-এর registration year, red wine colour. এবং আমাদের সাথে রয়েছে Toyota Corolla Fielder X limited edition 2008-এর model, 14 registration. Toyota Probox 2005-এর model, 10-এর registration. Completely ready অবস্থায় এই গাড়িগুলো রয়েছে। টয়োটা করোলা এক্সিও 2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার, সিলভার কালারের, মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। মিটসুবিশি ল্যান্সার EX 1500 CC গাড়ি, 2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার তেলের গাড়ি, মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আমাদের কাছে রয়েছে। টয়োটা প্রোবক্স 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। নিশান এক্সট্রাইল 2012-র মডেল, 18 রেজিস্ট্রেশন ইয়ার, ব্ল্যাক কালার তেলের গাড়ি, কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটিও কিন্তু আমাদের স্টকে আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের সাথে নিউ শেপের নিশান এক্সট্রাইল রয়েছে 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন ইয়ার, হোয়াইট পাল কালারের হাইব্রিড সিস্টেমের এই গাড়িটিও আমাদের স্টকে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের সাথে রয়েছে সবচেয়ে কম দামি যে জিপ টয়োটা রাশ 1500 সিসি 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন ইয়ার, এই গাড়িটিও আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। আর আমাদের সব সম্পূর্ণ গাড়িগুলো কিন্তু কমপ্লিটলি রেডি অবস্থায় আছে, ডেলিভারি দেওয়ার একেবারে উপযুক্ত অবস্থায় আছে। টয়োটা এক্স নোয়া 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন ইয়ার, এই গাড়িটিও আমাদের কাছে মাশাআল্লাহ কিন্তু একদম রেডি অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন, 90 লিটার সিএনজি কনভার্সন সহকারে। এবং প্রত্যেকটা গাড়িরই কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। এবং লাইটেস্ট নোয়া, যেটাকে বলে বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া এই গাড়িটির মডেল ইয়ার 2008-এর, 2014 রেজিস্ট্রেশন ইয়ার, কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের অপোজিটে Adiba Car Center, আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে পেয়ে যাবেন আমাদের শোরুম।